ত্রিপুরার ছাত্রছাত্রীদের জন্য রয়েছে একটি বিশেষ সুযোগ। Government of Tripura State Council of Educational Research and Training, Abhaynagar, Agartala, West Tripura থেকে একটি নোটিফিকেশন এসেছে, যেখানে উল্লেখ আছে যে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটি ট্যালেন্ট সার্চ এক্সামিনেশান হবে। সেই এক্সামিনেশনের ডেট, তারপর অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালে কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, last date of submission online application, আমি পিডিএফটি ভিডিও আকারে দিয়ে দিলাম, তোমরা এখান থেকে দেখে নিও। Last date of school level ভেরিফিকেশনটাও সেখানে উল্লেখ আছে। তো তোমাদের জন্য বলবো যে খুবই একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, তোমরা এটি দাও। আর এছাড়া আরও বিস্তারিত জানার জন্য আমি পিডিএফটি কমেন্ট বক্সে দিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you everyone.